হ্যালো ছোট্ট বন্ধুরা ও এবং সম্মানিত অভিভাবকবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বিষয় প্রশ্নপত্রের মানবন্টন এবং একটি নমুনা প্রশ্নপত্র নিয়ে। আপনারা অনেকেই পরীক্ষা নিয়ে একটু চিন্তিত আছেন, তাই না? আজকের এই ভিডিওটি দেখলে আপনাদের সেই চিন্তা অনেকটাই কমে যাবে। শুধু তাই নয়, এই বিষয়ে বিস্তারিত তথ্য আমরা আমাদের ব্লগে প্রকাশ করে থাকি, সেখানে ভিজিট করলে পেয়ে যাবেন। তাই যারা পড়তে ভালোবাসেন তারা অবশ্যই আমাদের এই ব্লগটি ভিজিট করবেন। আর ব্লগের ঠিকানাটি আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তাহলে চলুন আর দেরি না করে প্রথমে আমরা জেনে নেই তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত প্রশ্নপত্রের মানবন্টন কেমন থাকে, অর্থাৎ কোন কোন অংশে কত নম্বর বরাদ্দ থাকে। মানবন্টন দেখুন, এই তৃতীয় শ্রেণীর গণিত বিষয়ে পূর্ণমান নম্বর হচ্ছে একশো এবং এই একশো নম্বর পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই ঘন্টা ত্রিশ মিনিটের মধ্যে। এখন দেখব কোন বিষয়ে কী কী প্রশ্ন থাকবে এবং কতটি প্রশ্ন থাকে এবং কী কী উত্তর দিতে হবে। এক নম্বরে আছে দুইটা অংশ, ক এবং ক। ক অংশে আছে বহু নির্বাচনী প্রশ্ন এবং ক অংশে আছে শূন্যস্থান পূরণ। তো বহু নির্বাচনী প্রশ্নে এখানে বিশটি প্রশ্ন থাকবে এবং প্রতিটি প্রশ্নের মান হচ্ছে এক এবং মোট নম্বর হচ্ছে বিশ। একবার দেখুন শূন্যস্থান পূরণ। শূন্যস্থান পূরণে প্রশ্ন থাকবে দশটি এবং প্রতিটি প্রশ্নের মান হবে এক, মোট হচ্ছে দশ। এবার আসি দুই নংয়ে। দুই নংয়ে সংক্ষিপ্ত প্রশ্ন থাকে। এই সংক্ষিপ্ত প্রশ্ন বারোটি প্রশ্ন থাকবে, এর মধ্যে যে কোনো দশটির উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দুই, দশ দুই বারে বিশ। এবার আসি তিন নম্বরে। তিন নম্বরে হচ্ছে বড় প্রশ্ন। প্রশ্ন থাকবে দশটি, অর্থাৎ তেরোটি প্রশ্নের মধ্যে যে কোনো দশটির উত্তর দিতে হবে। এবং এখানে একটি বিষয় উল্লেখযোগ্য আছে যে পরিমাপ, জ্যামিতি ও উপাত্ত হতে কমপক্ষে একটি প্রশ্ন আবশ্যিক হতে হতে হবে। অর্থাৎ তেরোটি প্রশ্নের মধ্যে পরিমাপ, জ্যামিতি ও উপাত্ত হতে যে কোনো একটি প্রশ্ন সহ মোট দশটি। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে পাঁচ, পাঁচ দশে পঞ্চাশ, এলো সর্বমোট একশো। যে বিশ আর দশ ত্রিশ আর বিশ পঞ্চাশ আর এদিকে আছে পঞ্চাশ, মোট হচ্ছে একশো। মোট একশো নম্বর পরীক্ষা হবে, সময় হচ্ছে দুই ঘন্টা ত্রিশ মিনিট। এবার আমরা দেখব একটি নমুনা প্রশ্নপত্র, অর্থাৎ এই নমুনা প্রশ্নপত্রটি কেমন হয়। এই প্রশ্নপত্রটি দেখলেই আপনারা বুঝতে পারবেন পরীক্ষায় কেমন ধরনের প্রশ্ন আসতে পারে। দেখুন নমুনা প্রশ্নটা কীরকম হতে পারে, যে প্রথম প্রান্তিক মূল্যায়ন, দ্বিতীয় প্রান্তিকের জন্য দ্বিতীয় প্রান্তিক হবে, তৃতীয় প্রান্তিক তৃতীয় প্রান্তিক হবে। বিষয় গণিত, শ্রেণী তৃতীয়, সময় দুই ঘন্টা ত্রিশ মিনিট, পূর্ণমান একশো। দেখুন প্রথমে আছে সঠিক উত্তর, এই যে দেখুন সঠিক উত্তর বিশটি আছে, যে এক থেকে বিশ, নাম্বার হচ্ছে এক করে বিশ একে বিশ। এই দেখুন বিশটা নৈমিত্তিক আছে এখানে।
এরপরে আছে খতে দেখুন যে শূন্যস্থান পূরণ দশটি, দশটির মধ্যে দশটি উত্তর দিতে হবে। প্রতিটি নাম্বার হচ্ছে এক করে। দেখুন এখানে দশটা প্রশ্ন এখানে দেওয়া আছে, কীরকম হতে পারে দেখুন এই যে। এরপর আসি দুই নঙে, দেখুন দুই নঙে আসছে যে সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন বারোটি প্রশ্ন থাকবে, বারোটির মধ্যে দশটি দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দুই, দশ দুই বারে বিশ। দেখুন কীরকম প্রশ্ন আসতে পারে এখানে ক ক গ গ দিয়ে মানে এখানে বারোটা প্রশ্ন দেওয়া আছে, বারোটার মধ্যে যে কোনো দশটার উত্তর দিতে হবে। এবার বড় প্রশ্নগুলো দেখুন, এখানে লেখা আছে জ্যামিতি সহ দশটি প্রশ্ন উত্তর দিতে হবে। দেখুন কি কি আছে যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। তারপর আছে দেখুন জ্যামিতি অংশ, যে বিন্দু কি, চিত্রসহ বিন্দুর তিনটি বৈশিষ্ট্য লেখো। তেরো নম্বর আছে তল কয় ধরনের, চিত্রসহ কোণের তিনটি বৈশিষ্ট্য লেখো। এরকম প্রশ্ন থাকতে পারে। প্রশ্নটি আমি এখন আলোচনা করতে চাচ্ছি না, আলোচনা করলে ভিডিওর দৈর্ঘ্য বেশি হয়ে যাবে। পরবর্তী ভিডিওতে এই প্রশ্নটি আলোচনা থাকবে সমাধান সহ। এবার দেখলেন তো সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনাদের সন্তানদের পরীক্ষায় কি ঠিক এইরকম ধরনের প্রশ্নই আসবে। উদ্বিগ্ন হওয়ার বা টেনশন করার কোনো কারণ নেই। যদি তারা মনোযোগ দিয়ে তাদের পাঠ্য বইটি পড়ে এবং নিয়মিত অনুসরণ করে তাহলে অবশ্যই ভালো ফল করবে। এই নমুনা প্রশ্নপত্র এবং আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনারা আমার ব্লগে পেয়ে যাবেন এবং ছবি সহ বিস্তারিতভাবে পাবেন। তাই ভিডিওটি দেখার পর অবশ্যই ব্লগটি একবার ঘুরে আসার জন্য অনুরোধ করছি। মনে রাখবেন, নিয়মিত অনুশীলনই সাফল্যের চাবিকাঠি। আপনাদের সন্তানরা যত বেশি প্র্যাকটিস করবে গণিত ততই তাদের বন্ধু হয়ে উঠবে। আর হ্যাঁ, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, অন্যান্য অভিভাবকদের সাথে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে বিডি প্রাইমারি স্কুলসকে করতে ভুলবেন না। আপনাদের একটি সাবস্ক্রিপশন আমাদের আরও নতুন নতুন শিক্ষামূলক ভিডিও তৈরি করতে উৎসাহিত করবে। খুব শীঘ্রই আমরা আরও নতুন শিক্ষামূলক ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের সন্তানদের পড়াশোনার ব্যাপারে সহযোগিতা করুন। ধন্যবাদ সবাইকে।